আমি আসন্ন নির্বাচনে একজন মনোনয়ন প্রত্যাশী। বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া আমাদের নেত্রী, জনাব তারেক রহমান আমার দলের নেতা। আপনারা জানেন যে তিনি কিন্তু বারবার বলেন যে বাংলাদেশে কোন রকম সংখ্যালঘু সংখ্যাগুরু এই দিয়ে আমাদের কোনো বিভেদ হবে না, আমরা সবাই বাংলাদেশী। সুতরাং এই যে স্পিরিটটা যে আমরা সবাই বাংলাদেশের সমানভাবে বসবাস করব, সমান সুযোগ সুবিধা ভোগ করব, এটা হচ্ছে রাজনৈতিক দল হিসেবে বিএনপির যে ব্রত এবং বিএনপির যে প্রতিশ্রুতি, আমি মনে করি যে সেটা আগামী দিনে অব্যাহত থাকবে। আমি আপনাদের আশীর্বাদ চাই, আপনারা সুন্দর করে পূজা করুন। আপনাদের কোনো রকম অসুবিধা হলে আমাদেরকে যদি বলেন, এখানে স্থানীয় যারা বিএনপি নেতৃবৃন্দ তারাও কিন্তু অত্যন্ত দায়িত্বশীল, তাদেরকে যদি বলেন তারাও নিশ্চয়ই আপনাদের ক্ষেত্রে সহযোগিতা করবেন। প্রশাসন সহযোগিতা করছে, আমাদের পক্ষ থেকে সহযোগিতা আছে। আমি আর কথা না বাড়িয়ে আপনাদের সবাইকে এই পূজার জন্য জোরে একটু সবাই বলেন শারদীয় শুভেচ্ছা।